কেমন আছো? রাজেশ ব্লগে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি চাচ্ছি তোমার সাথে শেয়ার করতে। আবার তো ঘরের কাজ চলছে, হুম ঘরে কাজ চলছে, দেখো বাথরুম ঘরে কাজ চলছে। অ্যান্ড কম্পিউটার হচ্ছে আমি অন করেছিলাম, তো এখনই ফ্রি হলাম, তো আমি ফ্রি টাইম পাচ্ছিলাম না, তো ভাবছিলাম এখন থেকে ভিডিওটা স্টার্ট করি, ঘরের কাজটাকে তো শুরু করি। আবার তো চলো ঘরের কাজটা দেখে নিই কেমন কী হচ্ছে ঘরের কাজ। আর তোমাদের সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই আমার কম্পিউটার অবস্থা কি হচ্ছে, এখানে কাজটা পড়ে রয়েছে। আর এখানে দেখো, এখানে মা আমার কাজ করছে, ঘরে কাজ করছে। আমার সাথে কি এমন ঘটলো তার জন্য দেখো ঘরের অবস্থা কি, টাইম পাচ্ছি না, বিলকুল টাইম পাচ্ছিলাম না। তো ঘরে কাজ চলছে, আমি এখন ছাদে যাওয়ার চেষ্টা করবো। আমার একটা দাদা হচ্ছে অনলাইনে গেম খেলছে, সেটা দেখো। দাদা কতদূর? দাদা দেখো গেম খেলছে, দেখো। এখানে প্রচুর আওয়াজ হচ্ছে, তার জন্য উপরে যাচ্ছি। আবার ঘরটা এখন আপাতত ট্যাঙ্কিতে জল উঠবে না, মানে বিকেলবেলার মধ্যে উঠে যাবে। দেখো বালি সিমেন্ট সবকিছু তুলে নিয়েছে। সে সকাল থেকে দৌড়াদৌড়ি করছি, এখন খাওয়া দাওয়া করতে পারিনি। ও এটা আমার গ্রাম, ছোট গ্রাম, নর্থ চব্বিশ পরগনা। আর গ্রামটা খুবই সুন্দর গ্রাম। আমার গ্রাম আমার কাছে খুবই কিউট লাগে, দেখতে পাচ্ছ। একসময় আমার টয়লেট বলতে কিছু ছিল না, এত নোংরা ছিল, বাট এরকম বলতে পারো, ঠিক আছে। কিছুটা অনলাইন ইনকাম করেছিলাম, কিছুটা মানে অফলাইনে কাজ করেছিলাম। তো ভাবলাম আচ্ছা ভাই তোমাদের সাথে শেয়ার করা উচিত। আর যারা গেম খেলতে চাও তারা কমেন্ট বক্সে জানাও যে যে গেম খেলতে চাও, হুম যে যে গেম খেলতে চাও শেষে আমাকে কমেন্ট করে বলো হ্যাঁ ডেলি পাঁচশো থেকে হাজার টাকা চাই। হ্যাঁ একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা যারা গেম খেলবে যদি বেশি লোভ করো তাহলে আমাকে এস এম এস করো না অথবা জিজ্ঞাসা করো না। কেন বলছি দেখো তো, যারা বেশি লোভ করবে, মনে করো আমার পার ডে আমার দু হাজার টাকা চাই, দু হাজার টাকা বদলে তুমি এটা বলে বসলে ভাই আমার হাজার টাকায় আমার দশ লাখ টাকা চাই অথবা দশ হাজার টাকা চাই, এটা গেলাত। ওই হাজার টাকা হয়তো দু হাজার টাকা চলে আসবে এক্সট্রা, বাট কি বলতো ক্যামেরাটা সামনে করে দিই তারপর বলছি। হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘরে কি অবস্থা। তো একটা কথা মাথায় রাখো, যারা আছে হাজার টাকায় দু হাজার টাকা চাও, তিন হাজার টাকা চাও, মানে ছোটোখাটোর মধ্যে যেটা পার ডে ইনকাম করলে বা হচ্ছে তোমার ফ্যামিলি হ্যাপি, তুমি হ্যাপি থাকবা, সেরকম করো, বাকি বেশি লোভ করো না। তাহলে আমাকে এস এম এস করো। আর যদি না চাও তাহলে বেশি যদি চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও না, আমি তো বলবো রিগ্রেট কমেন্ট করবো, ভাই তোমরা ডেলি ইনকাম করো, আর আমার কিছুটা ইনকাম আছে, নিজের গতটা খাটার টাকা আছে, তাই বলে এখন হয়েছে, মানে তারপরে এখনই বাড়ি করেছে, নাই তো আমি পারতাম না। দেখো আমার গতরের টাকাটা বেশি আছে, মানে গতরের টাকা বলতে ওলা উবের, আবার প্লাস যে অফলাইনে কাজ করা, অনলাইনে কাজ করা, সব রকম কাজ করি আমি। প্রথমে তো আমি হোটেলে কাজ করতাম, হোটেলে কাজ করেছি। তো এখন ইউটিউব চ্যানেল কেন খুললাম, আমি চাচ্ছি সবার কাছে শেয়ার করতে, আর আমি চাই হচ্ছে সবার কাছে ভালোবাসা নিতে, ঠিক আছে? তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। হ্যাঁ, আমার চ্যানেলের নাম রাজেশ ব্লগ। সো দেখো কেমন গরম পড়ছে কলকাতা। বাট আমি কলকাতা থাকি না, আমি থাকি হায়দ্রাবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমার দাদা কিছু বলতে যাচ্ছে। দাদা এই দাদারা খুব কষ্টের কাজ করে পার ডে। দেখো কাজ দেখো, একটু এদিক ওদিক হলে বুঝতে পারছো, দাদা পুরো বডি দেখে এসে। এই দাদা তো বলছে গা থেকে তেল ঝরছে, কি ঠিক বলছি না দাদা? চলো আবার নিচে দেখা যাক কেমন কাজ করলো। এই যে আমার বাবার মা এখন কিচেনে কাজ করছে, মা তো রান্নাই করতে পারছে না, সারাদিন এখন রান্না করতে হয়নি। ঘরের কি অবস্থা এখন, অলমোস্ট টয়লেটে কমপ্লিট হয়ে গেছে, এটা লাগালাম এটা এখন এখানে হয়তো বাকি আছে, কিছু বাকি আছে, যেমন এটা এটা। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না ভাই। আমি এই প্রথম হচ্ছে ব্লগ চ্যানেল খুললাম, আর যারা গেম গেমিং মানে গেমিং খেলবে আমার টাকা ইনকাম করতে চাও তারাও भी হচ্ছে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমার দুসরা ইউটিউব চ্যানেলের নাম রাজেশ আর্নিং রাজেশ, ওটা এখনো স্টার্ট করিনি, এখনো কমপ্লিট করিনি। প্রথম বললাম ব্লগ চ্যানেলটাই খুলি, তার জন্য। দেখো এখানে কাজ করা হচ্ছে, দেখো এটা জলের লাইন, এটা তো ভালো করে জানো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো কিউট লাগছে গ্রামটা আমার। আর সবচেয়ে বড় কথা আমার ক্যামেরাটা খারাপ আছে, বুঝতে পারছো বন্ধুরা সবাই, তো তার জন্য আমি আগে একটা ভিডিও বানিয়েছিলাম। দেখো এখানে বালিটাই দেখা আছে, উপরে কাজ হবে কালকের থেকে, অন্য হচ্ছে মা কিছু বলবে মনে হচ্ছে। দেখো আমার মা কি বলছে, এই জন্য মিস্ত্রি যাচ্ছে, দেখো কি করছে,
শুধু ঢং, মানে কি করবো না করবো, লোকে খাইতে মরে যেতে আরো ভিডিও বানাইছি।
দেখতে পাচ্ছ বন্ধু হচ্ছে বন্ধুরা সবাই কি বলছে আমার মা। তো তো বন্ধুরা এটাই বলবো আমি, হ্যাঁ ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর দুসরা কথা, যারা ইনকাম করতে চাও তারাও আমাকে এস এম এস করো, জানাও, বেশি খুশি হবো ভিডিওটা বানানোর মানে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? Okay bye, tata, next ভিডিওতে দেখা হচ্ছে।